থ্রিডি ওয়াটার প্রুফ চাদর নিউ কালেকশন, থ্রিডি ওয়াটার প্রুফ চাদর ধামাকা অফার নিউ কালেকশন দেখতে থাকুন। এই কালারটা কিন্তু এই চতুর সাইডে যতগুলা কালার দেখতে পাচ্ছেন সবই কিন্তু থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর। থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর ছাড়াও কিন্তু দশটা থেকে বারোটা বর্তমানে কালার আছে, কালারগুলো দেখতে থাকুন। এই হলো থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরের প্রথম কালেকশন, এই হলো দ্বিতীয় কালেকশন। শুধু কালেকশনগুলো দেখুন, মাথা নষ্ট করা চারটে থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরের কালেকশন। এই যে একটা কালেকশন দেখুন, শুধু কালারগুলা দেখেন, কালারগুলা হ্যাঁ শুধু স্ক্রিনশট হবে, হ্যাঁ শুধু স্ক্রিনশট হবে।
শুধু স্ক্রিনশট হবে, শুধু স্ক্রিনশট। অনেকে আমাদের কাছে এতদিন ধরে রিকোয়েস্ট করতেছিলেন, ভাই আপনাদের কাছে থ্রি ডি আনেন না কেন, থ্রি ডি এমন থ্রি ডি আনছি, কোয়ালিটি ফুল, রং কস ওয়াটারপ্রুফের হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি, হাতে পাবেন, দেখে শুনে তারপরে টাকা দিবেন। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চার্জ ফ্রি।
অবশ্যই
নাকি ভাই?
এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনি পার্সেল হাতে পাবেন, পার্সেল হাতে পাওয়ার পরে চেক করে তারপরে টাকা দিবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। শুধু কালারগুলা স্ক্রিনশট মারেন। দেখেন ভাই দশটা থেকে বিশটা কালার, কালারের শেষ নাই, কালার শুধু স্ক্রিনশট মারেন। এই যে দেখেন, এই যে একটা কালার, চমৎকার চমৎকার কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
চমৎকার চমৎকার কালার।
এইগুলো ওয়াটারপ্রুফ চাদরে কিন্তু তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট পাশে এক জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোড়া হয়। তিন সাইজের কিন্তু তিনটে দাম হয়। এর এর সাথে কিন্তু আমরা ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই দিয়ে থাকি, সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন।
এগুলো কি ভাই, এগুলো কি
এইগুলো ভাই হলো এসি কভার।
AC cover?
হ্যাঁ হ্যাঁ সামনে তো ভাই শীতের, হ্যাঁ হ্যাঁ তার জন্য হ্যাঁ এইগুলা এসি কাভারের তিনটে সাইজ হয়, এক টন, দেড় টন, দুই টন।
ভাই সামনে তো শীত চলে আসতেছে, এসি কাভারগুলো খুব প্রয়োজন।
তো এত হ্যাঁ হ্যাঁ ভাই চৌষট্টি জেলায় দেওয়া যাবে।
সবগুলো সাইজের কি একই দাম? চৌষট্টি জেলায় দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।